নাক দিয়ে পানি পড়া, এরপরে আপনার চোখ দিয়ে পানি পড়া, আপনার উঙ্গানু, জিমানু, খাদ্যে অনীহা আসা, এই বিষয়গুলো যখন আপনি লক্ষ্য করবেন তখন আপনি বুঝবেন যে আপনার হাঁসের কৃমি হয়েছে। দুই নম্বর হলো, আপনি কৃমি ওষুধটা শুধু একদিনই খাওয়াবেন এরকম না। যেমন নিয়মে আছে আপনার কৃমি ওষুধটা আপনি দুইবারে খাওয়াইতে পারেন। একবারে হয়তো আপনার কৃমিটা ধ্বংস না হইতে পারে, এজন্য দ্বিতীয়বার আবার খাওয়াবেন। এটা কতদিন পরে খাওয়াবেন? সাত দিন পর আবার খাওয়াবেন। এই তিনটে ওষুধ খাওয়াবেন কৃমিনাশকটা দেওয়ার পরে, কারণ হাঁসটা স্বাভাবিকভাবে একটু দুর্বল হয়। এটা ডিমের হাঁস হোক বা ডিমের হাঁস না হোক, প্রাপ্তবয়স্ক হোক বা কৃমির বয়স হোক, এখান থেকে আপনি সেটা করবেন। এটা বিশেষ দ্রষ্টব্য, তাতে আপনার হাঁসটা ডিমের জন্য বেশি উদ্বুদ্ধ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব যে হাঁসকে সময় মতো কৃমিনাশক করা এবং তার কি কি লক্ষণ এবং কোন ওষুধ খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আসুন আমরা এই বিষয়গুলো জানি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো হাঁসের কৃমি হওয়ার লক্ষণ, কৃমি হলে কি হতে পারে, তার চিকিৎসা। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে হাঁসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কৃমি। এই কৃমিটা যদি কোনো হাঁসের মধ্যে থাকে তাহলে আপনি আশা অনুরূপ ডিম পাবেন না। এটা হলো একটা মূল বিষয় যেটার মধ্যে আপনার জানা অনেক দরকার। তো আগে জানতে হবে আপনার যে হাঁসের কৃমি হলে লক্ষণগুলো। বলা হয়েছে যে আপনি এই সময় কৃমি ওষুধ খাওয়াবেন, আপনি খাওয়াইছেন, কিন্তু এমন একটা সময় হইতে পারে যে সময় আপনার কৃমি আপনার হাঁসে আসতে পারে। যেমন আমাদের এই হাঁসগুলো আমাদের কৃমি করা হয়েছে, এখন এমন হইতে পারে যে আপনার জায়গা পরিবর্তন হওয়ার কারণে আপনার হাঁসের মধ্যে কৃমি আসবে, আসতেই পারে। কারণ কৃমির এটা একটা অ্যান্টিবায়োটিক, এটা একটা ভাইরাস, ওইটা জায়গা পরিবর্তনের কারণেও হইতে পারে, রাস্তা যাওয়া আসার কারণেও হইতে পারে। কারণ বিশেষজ্ঞ যারা ওনারা বলছেন একটা মানুষ যদি বাথরুমে যায়, অন্যের জুতা পা দিলেও আপনি কৃমি হয়। এই জন্য হাঁস জায়গা পরিবর্তন হওয়ার কারণেও কৃমি হতে পারে। আমাদের খাবারের সাথে আপনাদের খাবারগুলো মিচিং না হইতে পারে, আপনাদের খাবারগুলোর মধ্যে হয়তো যেখানে আপনি পালবেন ওই জায়গার মধ্যে হয়তো কৃমি হইতে পারে। এজন্য উচিত হইল আপনি হাঁস নিলে পরে আপনি কৃমি করা, আপনি নিজে কৃমি ওষুধ করে নেবেন। হইতে পারে এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমরা আপনি কৃমিনাশক করে দিয়েছেন, তা আমরা আবার করতে হবে কেন? এই জন্য আগের কথাগুলো বললাম যে আপনি জায়গা পরিবর্তন হওয়ার কারণে কৃমি হইতে পারে, এজন্য আপনি কৃমি ওষুধ করে নেবেন।
আরেকটা বিষয় হলো যে কৃমির যে লক্ষণগুলো, যেমন কৃমি যদি হাঁসের মধ্যে থাকে, চোখ দিয়ে পানি পড়বে, খাদ্যে অনীহা আসবে এবং জিমাভে আস্তে আস্তে শুকাতে থাকবে। অনেক সময় দেখবেন পায়খানার সাথেও আপনার হাঁসের যে বিট আছে, বিটের সাথেও আপনার কৃমি আসে। এগুলো লক্ষ্য রাখতে হবে যে আমার হাঁসটা কোন কারণে খাবার খাচ্ছে না, কোনো সমস্যা আছে কিনা, এই সমস্যাগুলো আপনি সমাধান করতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের হাঁসের মধ্যে আমরা তিন মাস থেকে আমরা কিন্তু কৃমিনাশক করি। আর বিশেষজ্ঞদের মত হলো যে আপনি তিন মাস পর পর কৃমি ওষুধগুলো করবেন, সর্বোচ্চ বেশি হলে আপনি চার মাস, চার মাস পর পর কিন্তু আপনার হাঁসকে কৃমি দিতে হবে। আর কৃমিটা এমন একটা বিষয় যেটা আপনার হাঁসের ডিম বন্ধ করার একটা কারণ হইতে পারে। অনেকেই অনেক জায়গা থেকে প্রশ্ন করে যে হুজুর আমার হাঁসটা ডিমের উপযোগী হয়েছে কিন্তু ডিম দিচ্ছে না। আসলে এই বিষয়টাই উনি জানে না যে হাঁসকে তিন মাসের সময় কৃমি ওষুধ করতে হয়। হ্যাঁ, যদি আপনি কোথাও থেকে নিয়ে থাকেন ওই হাঁসটা হইতে পারে আপনার কৃমি হয়েছে, এজন্য আপনি কৃমি ওষুধ করতে হবে। নাক দিয়ে পানি পড়া, এরপরে আপনার চোখ দিয়ে পানি পড়া, আপনার উঙ্গানু, জিমানু, খাদ্যে অনীহা আসা, এই বিষয়গুলো যখন আপনি লক্ষ্য করবেন তখন আপনি বুঝবেন যে আপনার হাঁসের কৃমি হয়েছে। তো কৃমির জন্য যে ডোজটা করবেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ রয়েছে, যেমন আপনার এভিডেন্স আছে, ক্লিয়ারেন্স আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ থাকে। এখন আসুন আমরা কৃমি ওষুধটা খাওয়াবো কিভাবে, কোন নিয়মে আমরা খাওয়াবো। অনেকেই বলে, প্রশ্ন করে যে হুজুর আমরা কৃমি ওষুধটা কেমনে খাওয়াবো। তো কৃমি ওষুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনার এক লিটার পানিতে এক মিলি বা এক গ্রাম। আপনি যদি লিকুইড হয় তাহলে এক মিলি, লিকুইড তো হয়ই না কৃমি ওষুধের, কৃমি ওষুধের সব পাউডার হয়, ট্যাবলেট হয়। এখন আপনার ক্লিয়ারেন্স হইতে পারে অথবা রেভিনেস হইতে পারে, বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির থাকতে পারে। আপনি যে কোনো কোম্পানির ভালো। আর কৃমি ওষুধটা আপনি এক লিটার পানির মধ্যে এক মিলি, এগুলো এক নিয়ম। দুই নম্বর হলো আপনি কৃমি ওষুধটা শুধু একদিনই খাওয়াবেন এরকম না, যেমন নিয়মে আছে আপনার কৃমি ওষুধটা আপনি দুইবারে খাওয়াইতে পারেন। একবারে হয়তো আপনার কৃমিটা ধ্বংস না হইতে পারে, এজন্য দ্বিতীয়বার আবার খাওয়াবেন। এটা কতদিন পরে খাওয়াবেন? সাত দিন পর আবার খাওয়াবেন। মনে করেন রাস্তা থেকে একটা মানুষ রাস্তা হারায় ফেলছে, আপনি রাস্তা দেখাইয়া দিলেন, এটা একটা সুন, আপনি যদি রাস্তা দেখায় দেন তাহলে এটা একটা সুন্নত আদায় হইল। রসুল বলছেন রাস্তা হারাকে রাস্তা দেখায় দেওয়া, এটা একটা সুন্নত, বড় একটা ইকরাম। এজন্য আমরা আপনাদের সামনে কথাগুলো বলি। তো সুতরাং আমরা যখন হাঁসটাকে কৃমি তো খাওয়াইলাম, এখন তাকে স্বাভাবিকভাবে দুর্বল হইতে পারে। দুর্বল হওয়ার জন্য আপনি লিভার টনিক দেন এবং লাইসোভিট দেন, বিটাজিং দেন। কিভাবে খাওয়াবেন এই তিনটে ওষুধ? কয়টা ওষুধের কথা বললাম? লাইসোভিট, লিভার টনিক, বিটাজিং, এই তিনটে ওষুধ খাওয়াবেন কৃমিনাশকটা দেওয়ার পরে, কারণ হাঁসটা স্বাভাবিকভাবে একটু দুর্বল হয়। এটা ডিমের হাঁস হোক বা ডিমের হাঁস না হোক, প্রাপ্তবয়স্ক হোক বা কৃমির বয়স হোক, এখান থেকে আপনি সেটা করবেন। এটা বিশেষ দ্রষ্টব্য, তাতে আপনার হাঁসটা ডিমের জন্য বেশি উদ্বুদ্ধ হবে। এখন খাওয়ানোর নিয়মটা কি? অনেকে বলে যে হুজুর আমরা খাওয়াবো কিভাবে? তা খাওয়াইতে হলে আপনি লাইসোভিট এক লিটার পানি এক মিলি, অর্থাৎ এক গ্রাম পাউডার, তো বিটাজিং এক লিটার পানি এক লিটার পানি এক মিলি, আর লিভার টনিক এক লিটার পানি এক মিলি, তিনটে একসাথে দিয়ে আপনি পানিটা যখন হাঁসে খাবে তখন আপনি সেটা ব্যবহার করতে পারেন। এটা হতে পারে সন্ধ্যার পরে হইতে পারে, দুপুর সময় হইতে পারে, অথবা আপনি সকালে ছাড়লেন, খাওয়াইলেন, পরে আবার এখানে এক জায়গায় বন্দি করলেন, ওইখানেও হইতে পারে। তাই দর্শক, আজকে আপনাদের সামনে এগুলো কিন্তু আমি উপস্থাপন করেছি যে আপনি হাঁসতে অবশ্যই কৃমিনাশক করতে হবে এবং কৃমিনাশকের পরে লিভার টনিক এবং বিটাজিং, লাইসোভিট, এরপরে খাওয়ানোর নিয়মটাও আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। তাহলে আসুন আমরা এইভাবে যদি আমরা আহ হাঁসের কামার করি, আহ হালাল উপার্জন দ্বারা আপনার হালাল তরিকায় আমরা হাঁসের কামার করি, তাহলে আমরা হাঁসের কামার করে যারা সফল উদ্যোক্তা হবে, দেশ ও দেশের জাতি তাদের কাছ থেকে কিছু পাবে। এই বলে আমরা আপনাদের সামনে যে কথাগুলো উপস্থাপন করছি সেগুলোকে লক্ষ্য করে সেইগুলো যদি করেন তাহলে আপনাদের সফল কামারি হবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাকে আমার ভিডিওগুলো ফলো করেন, আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।